Hello everyone, welcome to my vlog. তো Toxic Niladri চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি একটু অন্যরকমভাবে। তো আজকে যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি, যার জন্য আজকে এই সময় ব্লগটা শুরু করলাম। তো চলে যাচ্ছি সাহেবগঞ্জ রোড, যেখানে আমার বান্ধবীর বাড়ি। তো বান্ধবীর এটা বাড়ি নয়, বান্ধবীর বাপের বাড়ি। তো আমি রাস্তা থেকে মিষ্টি নিয়ে নিলাম। তো মিষ্টি নিয়েই গিয়ে দেখি বান্ধবী, আরেক বান্ধবী চলে এসছে। তো আমরা সবাই মিলে একটু গল্প গুজব দিয়ে মানে শুরু করলাম ব্লগটা। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব যে কি কি করলাম না করলাম। তো প্রথমেই গিয়ে তো গল্পের ডালি নিয়ে বসলাম, কি আর বলবো, তিন চার মাথায় এক হলে যা হয়। তো একজন ছিল নিগমনগরের, একজন ছিল দুর্গাপুরের, আর একজন স্টেশন পাড়া, আর আমি তো জানোই মিশন রোড। তো আমরা সবাই এই দেখো পুচকিটার সঙ্গে একটু খেললাম। পুচকিটা খুব কিউট ছিল, কিউট ছিল পুচকি কি সব পুচকিরাই কিউট, কিন্তু এর সঙ্গে এ খুব শান্ত ছিল এই বাচ্চাটা। এটা ছিল আমার যে বান্ধবীটার বাড়িতে গেছিলাম ওই বান্ধবীরই ছেলে। তো বুঝতেই পারছো সবাই গল্পের ডালি নিয়ে বসে গেছি। তো অনেক দিন পর দেখা হলে যা হয়, এই যে আমরা চার বান্ধবী গলায় গলায় যাদের সঙ্গে আমার ছোটোবেলার বন্ধুত্ব, যাদেরকে একদম মানে গলার কাঠি বলতে চলে, তো এরা সবাই মিলে হাসাহাসি হই হুল্লোড় করলাম, অনেক রিলস করলাম, অনেক শর্টস বানালাম। কী আর বলবো, এতটাই মজা করলাম আজকে দিনটা। তো কে কার দোষ দেবো, কে দেখা করেনি, কে দেখা করেছে, ওগুলো নিয়েই গল্প গুজব করছিলাম। তো এই দেখো, এই ছিল আমাদের বান্ধবীদের মধ্যে সবচেয়ে যে নাকি কথা বলে। একে প্রথমে থালার মানে খাবারটা দিতে না দিতেই শুরু হয়ে গেছে ওর খাবো না এটা সেটা। তো দেখো আমার বান্ধবী কত কিছু আয়োজন করেছে আমাদের জন্য। তো ওখানে ছিল মানে তোমার ফ্রাই, তারপরে পনির, তারপরে পাঁপড় ভাজা, আরও অনেক কিছু, মিষ্টি, আইসক্রিম। দেখো আমার ছেলে খাচ্ছে, আমার ছেলে আমার বান্ধবীর ছেলে খাচ্ছে, আর পুচকিটাই যে ঘোরাঘুরি করছে, এটা এক বান্ধবী আরেক বান্ধবীর মেয়ে, যে নাকি এই যে লাল কুর্তি পরা তার মেয়ে। তো আমিও বসে পড়লাম আমার থালা নিয়ে। তো আমরা এখানে বসে বসে গল্প করে করেই খেলাম। তো আমিও শুরু করে দিলাম, ছেলেকে এই যে পাঁপড় দিলাম একটু খাইয়ে। আর এই যে শুরু হয়েছে আমাদের গল্প করতে করতে খাওয়া। আর এই দুইজন রিলস বানাতেই ব্যস্ত, তো আমরাও ব্যস্ত ছিলাম। রিলস বানানো শেষ করেই খাওয়া দাওয়া শুরু করলাম। তো খাওয়ার পরে আরও কিছু রিলস করলাম, আরও একটু গল্প গুজব করলাম। কাকিমাও খুব মানে আমাদেরকে খুব আদর করছিল, অনেক দিন পরে গেলাম। তো আবার কবে দেখা হবে না হবে জানি না। তো এখন বিদায়ের পালা, কি আর বলবো, মনটা একটু খারাপ লাগছিল। আবার বলছিলাম ছেলেকে একটু মোবাইলটা দে, একটা সেলফি তুলি, এতদিন পরে বান্ধবীদের সঙ্গে দেখা হলে যা হয়, সেলফি না তুললে কি হয় বলো। তো রিলসগুলো আমি পরে আপলোড করব, রিলস শর্টস এগুলো সবই তোমরা দেখতে পারবে, সবই আমার চ্যানেলে থাকবে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, কারণ বাইরে বৃষ্টি শুরু হবে এইরকম অবস্থা। তো আমার বড় এসে গেছিলো, তারপর আমরা বেরিয়েও পড়লাম। এই দেখো আমরা এখন বেরিয়ে এসে গেছি মিয়ামোড়েতে। আমার ছেলে খাবে পেস্ট্রি, এত কিছু খাবার খেয়েও ওর নাকি পেট ভরেনি, ও খাবে পেস্ট্রি, যার জন্য ওকে মিয়ামোড়েতে নিয়ে আসলাম দিনহাটায়। তো এখানে ও পেস্ট্রি খেলো, খাওয়ার পরে ওর বাবা আবার তেল ভরতে গেছিলো, তো তেল ভরা হয়ে গেছে ওর। তো আমরা একটু গেলাম আবার একটু ঘুরতে, মানে আমরা গেলাম একটু দিনহাটা সংহতি ময়দান। তো ওখান থেকে ওর বাবা বললো আসলাম অনেকদিন পরে, চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো আর কি করব, কোনো কাজ ছিল না। আর ওয়েদারটাও খুব ভালো ছিল ঘোরার মতো, আকাশে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, তবুও আমরা একটু ঘুরলাম। মানে ওয়েদারটা ভালো হলে যা হয় জানোই তো, মুড এসে যায় ঘোরার। তো এই দেখো আমরা এই ফুলদিঘির পাশ দিয়ে যাচ্ছি।
এত দূর
এই যে তারপরে এই যে সংহতি ময়দানের এখানে আমরা ব্যাক করলাম।
ঘুরাইলো কোনদিন যেখানে তুই ঘুরিস না।
ছেলে বলছিল যে পাপা এইদিকে এত দূরে আসলে কেন আবার, আমরা তো মিয়ামোড়ে পর্যন্তই এসেছিলাম, এখানে আসার দরকার কি ছিল।
কে?
তা ওর পাপা বললো হ্যাঁ অনেকদিন পরে তোর মাকে একটু ঘুরতে নিয়ে আসলাম।
ও হ্যাঁ তো
সচরাচর আমাদের তো বাইরে বেরোনো হয় না, খুব কমই বের হই আমরা, কারণ ওর পাপা তো কোচবিহারে কাজ করে, যার জন্য মানে ওর অফিস ছুটি থাকে না, শনি বা রবিবারই আমরা পাই ছুটির জন্য, তো ঘোরার জন্য।
আমাকে ঘুরে, আমাকে ঘুরে পাপা জানে, আর তোর পাপা ছাড়া আমার কে আছে? তোকে তো তোর গাড়িওয়ালা আনতে দেয়, ড্রাইভারকে টাকা দিয়ে রাখছি,
কিন্তু আমরা মানে যাইও না কোথাও, দরকারও পড়ে না কোথাও যাওয়ার, তো খুব দরকার ছাড়া আমরা বেরোই না, যার জন্য ঘুরতেও পারি না, কোথাও যেতেও পারি না। এই দেখো রাস্তায় আমি আস্তে আস্তে ভাবলাম একটু ঠাকুর প্রণাম করেই যাই। এটা দিনহাটা কালীবাড়ি, তো এখানে আসলাম একটু প্রণাম করতে।
জায়গাটা খুবই ভালো, মানে খুব শান্তির একটা জায়গা, কি আর বলবো। অবশ্যই দিনহাটায় আসলে অবশ্যই আসবেন এই দিনহাটা কালীবাড়ি, মানে চৌপতি কালীবাড়ি। তো আমি এখান থেকে বেরিয়ে আবার আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের। তো এরপরে আবার নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।